হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে এখন। আর পুচকু ঘুম থেকে উঠে গেছে, এই যে পুচকু বসে আছে, এই যে ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ। কি করছো? পুচকুর চুল সব কাটা হয়ে গেছে, কারণ এত গরম পড়েছিল না, পুচকুর খুব কষ্ট হচ্ছিল, মানে চুলটা এতটা বেড়ে গেছিলো না, চুলের মাথায় না ওর র্যাশ র্যাশ মতন হয়ে গেছিলো। তো এত গরমে আর কী করবে, সেই জন্য চুল চুলটা কাটিয়ে দিতে হলো। তো ওর বাবাই ঘরে ট্রিমার দিয়ে কাটিয়ে দেয়। আমরা এখনও পর্যন্ত, পুচকুর এখন দেড় বছর বয়স, এখনও পর্যন্ত আমরা ওকে বাইরে চুল কাটাই না, মানে বাইরে সেলুন থেকে চুলটা এখনও কাটাইনি। ওর বাবা মানা করে যে এখন বাইরে কাটাতে হবে না, একটু বড় হোক তারপরে কাটাবে। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে, ভাবতে পারো যে এর থেকেও তো ছোটো বাচ্চারা সেলুনে গিয়ে চুল কাটে অন্নপ্রাশনের সময় আরও, কিন্তু ওর বাবা ঠিক পছন্দ করে না, সেজন্য ওর বাবা নিজেই কেটে দেয়। এই যে পুচকু এখন উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে বাবা, এই যে কি করছো তুমি? ক্যাডবেরি খেয়েছো, মুখে পুরো ক্যাডবেরি লেগে গেছে বাবা, মুখে ক্যাডবেরি লেগে গেছে। তুমি চকলেট খেয়েছো? ও খাওনি? খাওনি? ও বাবা, মিথ্যে কথা, খেয়েছো তুমি? ক্যাডবেরি খেয়েছো তো? হ্যাঁ, খাওনি? পুচকুর ওই অনেকদিন আগের একটা ক্যাডবেরি ছিল, ফ্রিজের ছিল না, এমনি ছিল, তো সেটাই আজকে ভাবছিলাম খিদে পেয়েছে কি খাবো, সেজন্য ওটাই খেলাম। নেই ওর মধ্যে, এই যে এই কৌটোটাতে ছিল, ও ভেবেছে এখনো আছে, এর মধ্যে নেই আর, শেষ। এসো এসো এসো, এর মধ্যে নেই আর, নেই বাবা, শেষ, ক্যাডবেরি শেষ। এই কৌটোতে আর নেই। এটা এটা হচ্ছে প্যাকেটটা, এটা প্যাকেটটা, এই দেখ, এটা প্যাকেটটা, প্যাকেটটা নেই, ক্যাডবেরি শেষ। থাকলে আমি দিতাম না তোকে। আর এইটুকু বাচ্চারা বেশি ক্যাডবেরি খায় না, ক্যাভিটি হয়ে যায় দাঁতে, দাঁতে বাচ্চাদের ক্যাভিটি হয়ে যায় এইটুকু বাচ্চারা ক্যাডবেরি খেলে এত। না আর নেই, শেষ, দাও ফেলে দি, দাও।
ও ভেবেছে মনে ওইটাতে এখনো আছে, তো সেই জন্য ওটা এখনো ওটা নিয়ে খেলা করছে আর ওটাই খাচ্ছে, ভাবছে মনে ওর মধ্যে আছে, কিন্তু নেই। আর আমার ছেলে এত ক্যাডবেরি খেতে ভালোবাসে না, সব বাচ্চারাই ভালোবাসে, কিন্তু পুচকু বেশি ভালোবাসে। আমরাও ভালোবাসি, বড়রাই ভালোবাসি, আর ও তো বাচ্চা। এ মা, দেখলে পাউডারটা ফেলে দিলি তো, পাউডার ফেলে দিলি তো তুই। কেন পাউডারগুলো ফেললে? সব পাউডার পুচকু ফেলে দিল। আমি আজকেই পাউডার ঢাললাম, আর এত গরম পড়েছে, সবসময় তো পাউডার মাখাতে হচ্ছে, আর পুচকু সব পাউডারগুলো ফেলে দিল। এত দুষ্টু হয়েছে না, মানে একে সত্যি আর আমি সামলাতে পারছি না, মানে এতটাই দুষ্টু হয়েছে। আর কিছু খেতেও চায় না। তুই একটা প্যাম্পাস পরে নিবি, নিয়ে এবার খাই খাইয়ে দেবো পুচকুকে। সন্ধ্যে ছটা তো বাজতে যাচ্ছে, এবার পুচকুর বাবারও আসার সময় হয়ে গেছে। আর পুচকুর পিসি আসবে আজকে, পুচকুর জন্য মন খারাপ করছিল, সেই জন্য ওকে দেখতে আসবে। আর গোজো পিসিও মনে আসবে না, গোজো পিসিও আসবে দেখতে পুচকুকে। তো পুচকুকে একটু পরে খাইয়ে দেবো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
দেখো আমি প্যাম্পাস ট্যাম্পাস পরিয়ে দিয়ে পুচকুকে একটু আদর করে দিচ্ছিলাম। আর ও এখন না জল খেতে শিখেছে, বায়না শিখেছে যে এইরকমভাবে জল খাবে। ও এখন আর বোতলে আগের মতো টেনে জল খাবে না। তো একটু তো বায়না করেই, যেহেতু ছোট্ট, সেজন্য ওর বায়নাগুলো আমাকে রাখতেও হয়। আর এই যে আমি তারপরে বিছানাটা অগোছালো হয়েছিল, তো ওগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম বিছানার পত্রগুলো।
বিছানাপত্র গোছানো হয়ে গেল। আর পুচকু দেখো খেলনার ব্যাগ নিয়ে বসে গেছে খেলতে। তো আমি যতবার গুছিয়ে রাখছি ও ততবার খেলনাগুলো ফেলছে, আর ফেলে খেলবে না, একটুখানি বার করবে, আবার আমাকে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। আর ওরা আসবে বলে আমি লস্যি বানাচ্ছিলাম, তো কি খাবে গরমকালে, সেজন্য ভাবলাম দই ছিল সেটা সেটা দিয়ে লস্যি বানাচ্ছিলাম। আর পুচকু ওখানে খেলছিল। আর এত গরম পড়েছিল সেজন্য কিছু তো ঘরে আনা ছিল না, তো সেই দইটাই ছিল, তো সেটাই ভাবলাম যে করে নিই। আর ও আসবে, আমার ননদ আসবে, আর পুচকি একটা যে ননদ ছিল ও আসবে, দুজনেই আসবে, তো সেজন্য আমি ওদের জন্য তৈরি করছিলাম।
তো এই যে দেখো দই লস্যি কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটু বরফ দিয়ে ওরা এলে দেবো খেতে। আর পুচকু কি করছে দেখো এখানে, পুচকু এখানে সাঁড়াশি নিয়ে সিলিন্ডারের মধ্যে মারছে, দরজায় মারছে। ওর হাতে লেগে যাবে তো বাবা, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, করে না, করে না সোনা, হাতে লেগে যাবে বাবা। খুব দুষ্টু হয়ে গেছে।
তারপরে পুচকুর দুধটা গরম করতে এলাম, ওকে খাওয়ানোর সময় হয়ে গেছিলো, তো সেজন্য আমি গরম জল করে ওর দুধটা গুলে ওকে খাওয়াবো বলে রেডি করছিলাম। আর ও এসছে আমার সাথে রান্নাঘরে, আর এসে আমাকে বিরক্ত করে যাচ্ছে, একটার পর একটা জিনিস নিয়ে আসছে, কোথায় বোতল, কোথায় সাঁড়াশি, কোথায় এই, কোথায় সেই, এইরকমভাবেই পুচকু আমার মাথা খারাপ করে দেয় সারাদিন।
পুচকু হবার পরে ওই কার্তিক ঠাকুরটা ফেলেছিল আমাদের বাড়িতে, তো ওটাই রেখে দিয়েছি। পুজো ওটা বারো মাসই করি। আর পুচকুর বাবা ওখানে পুজো করছিল, আর পুচকু ওদের সাথে খুব দুষ্টুমি করছিল। ওদের দেখে যেরকম খুব খুশিও হয়েছিল আর খুব দুষ্টুমিও করছিল। বিছানাপত্র আজকেই আমি পরিষ্কার করলাম, চাদর পাল্টালাম। তো এত দুষ্টু হয়েছে, ওর জন্য ঘর পরিষ্কারই রাখা যায় না, সব সময় অপরিষ্কার করে দেয়। আর উপর থেকে আমি এই যে সব সফট টয়েসগুলো বার করে দিলাম খেলবে বলে, খেলে তো না একটা নিয়েও, আর শুধু ছোড়াছুড়ি এই দুষ্টুমি করছে। পরে সন্ধে হয়ে গেল, কিছু আনা হয়নি খাবার দাবার, তো ঘরে ম্যাগি ছিল, তো সেটাই সবার জন্য তৈরি করলাম। আর এই যে আমার ননদ এসে ভিডিওটা করে দিচ্ছিল রান্নাঘরে, তো আমি ম্যাগি করছিলাম আর ওদের সাথে একটু গল্প করছিলাম। আর মাও এসছিলো, ভাইও এসছিলো, তো সবাই কালকে যেহেতু ওরা নিরামিষ খাচ্ছিলো সেজন্য ওদের জন্য ম্যাগি করেছিলাম, আর আমরাও তার সাথে খাচ্ছিলাম। আর পুচকু তো ম্যাগি খেতে খুবই ভালোবাসে, কিন্তু ওকে দিই না, মানে কম দেওয়ারই চেষ্টা করি ম্যাগিটা। তবুও আমরা খেলে তো ও আমাদের সাথে একটু আধটু খাই, তো সেই জন্য একটু আধটু ওকে দিতেই হবে।
বাবা খাও খাও, হ্যাঁ খাও।
চালাও তো আগে।
দাঁড়া, ওইটা রুই কোথায়?
ওদের ওই ব্যাটারি দেখে নাও না, ওদের ওই ব্যাটারি।
গোজোর খাওয়া হয়ে গেছে?
তো ম্যাগি ট্যাগি খেয়ে আমি রান্নাঘরে এলাম। ভাত একটু কম ছিল সেজন্য ভাত বসাবো বলে চাল টাল ধুলাম, আর ওই প্রেশার কুকারে বাবুর একটু খাবার বসালাম। ও এখন রুটি খাচ্ছে না, ও এখন ভাতই খাচ্ছে, তো সেজন্য ওর খাবারটাই বসিয়ে দিয়েছি দিলাম।
তারপরে রাত হয়ে গেল, আমি খাবার দাবার বেড়ে দিচ্ছিলাম খাবো বলে। আর পুচকুর খাওয়া হয়ে গেছিলো, পুচকু ঘোরাঘুরি করছিলো, পুচকুর বাবা ওর পেছনে দৌড়াচ্ছে। আর আমি খাবার দাবার বেড়ে ওদের ডাকলাম খেয়ে নিতে। রাতও হয়েছিল, আর সকাল সকাল আবার উঠতেও হবে কালকে, সেজন্য।
দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
में एसी तो सिर्फ मित्सुबिशी इलेक्ट्रिक ही आएगा, क्योंकि मित्सुबिशी इलेक्ट्रिक एयर कंडीशनर्स पर इन्वर्टर तो इन्वर्टर, नॉन इन्वर्टर पर भी है कंप्रेसर पे दस साल और पीसीबी पे पांच साल की वारंटी।
আর এই যে পুচকু শুয়ে আছে, পুচকুকে এবার ঘুম পাড়াবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
साथ ही वो करते हैं फ्री इंस्टॉलेशन।
তো আজকের মতো শুভরাত্রি, টাটা।
मित्सुबिशी एसी बावन डिग्री टेम्परेचर में भी अपने छत्तीस फीट के लंबे।